বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো কি করে তোমরা ছয় কাট ছায়া বা পেডিকোট কাটিং এবং সেলাই করবে। আজকের ভিডিওতে পুরোটাই দেখাবো। এখানে দেখো এইভাবে করে কাপড়টাকে প্রথমে চার ভাঁজে ভাঁজ করে নিতে হবে। এখানে মাত্র দুটো মাপ লাগবে, কোমরের মাপ এবং ঝুলের মাপটা। দেখো আমার নিজের দিকে যে সাইডটা আছে এটা জোড়া দিকটা এবং এই দিকটা আছে খোলা দিকটা। বন্ধুরা, এখানে আমি 2 মিটার কাপড় নিয়েছি। সাধারণত সায়া কাটিংয়ের জন্য 2 মিটার কাপড় লাগে। এখানে দেখো ঝুলের মাপটা আছে 40 ইঞ্চি। এইভাবে টোটাল যে ঝুলটা সেটা 40 ইঞ্চি করে দেখো দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। কাপড়টাকে তোমরা যেভাবে দোকান থেকে ভাঁজ করা থাকে কেনার সময় সেভাবে ভাঁজ করে এভাবে নিতে হবে। দেখো এবার ওপেন সাইড থেকে এই দিকটা আছে খোলা দিকটা, এই দিক থেকে 5 ইঞ্চি আমি প্রথমে এক্সট্রা 5 ইঞ্চি কেটে নেব। কেননা বেল্টের মাপটা 5 ইঞ্চি লাগবে, কেন বেল্টটা ভাঁজ করলে কিন্তু 2 ইঞ্চি করে মাপ থাকবে। এর জন্য দেখো বেল্টটা প্রথমে 5 ইঞ্চি করে এভাবে করে মার্জিন করে কেটে নেব। তারপর এই 5 ইঞ্চির থেকে ঝুলের মাপটা আমার লাগবে 35 ইঞ্চি মতো, তাহলে 35 ইঞ্চি এখানে ঝুলের মাপটা থাকছে। দেখো এইভাবে করে 5 ইঞ্চিতে প্রথমে পয়েন্ট করে স্কেল দিয়ে সোজা এভাবে তোমরা মার্জিনটা দিয়ে দেবে। এভাবে করে মার্জিন দিয়ে দিতে হবে। বন্ধুরা, এই ভিডিওটা তোমরা যারা একদম সেলাইয়ে নতুন তোমরাও যদি দেখো আশা করি খুব সহজেই তোমরা কি করে সায়া কাটিং করতে হয় সেটা শিখতে পারবে এবং কি করে সেলাই করতে হয় সেটাও শিখতে পারবে। দেখো এখানে প্রথমে 5 ইঞ্চি করে মার্জিন দিয়ে দিয়েছিলাম। এবার এটাকে ভালো করে কেটে নিতে হবে। এবার বন্ধুরা তোমাদেরকে প্রথমে বেল্টের মাপটা বোঝাবো। দেখো এখানে দেখো চারটে পার্ট, সরি দুটো পার্ট কিন্তু এভাবে করে আমার বেরিয়ে গেছে। দেখো এবার বন্ধুরা কোমরের মাপ ছিল কিন্তু 38 ইঞ্চি, তার সাথে এক্সট্রা 4 ইঞ্চি নিয়ে আমি কোমরের মাপটা নিয়ে নেব 42 ইঞ্চিতে। তোমরা যে মাপের জন্য কোমরের জন্য কাটিং করবে তার থেকে এক্সট্রা 4 ইঞ্চি নিলেই তোমাদের কিন্তু ফিটিংসের মাপ চলে আসবে। এখানে দেখো 42 ইঞ্চি, তার সাথে এক্সট্রা 1 ইঞ্চি করে মোট আমি এখানে 22 ইঞ্চি করে দুই ভাঁজে ভাঁজ করে নিলাম। এটা ভাঁজ করার পরে কিন্তু 10 ইঞ্চি মতো দেখো আমার কম পড়েছে এখানে। এই 10 ইঞ্চি কিন্তু অন্য পার্ট থেকে এটার থেকে নিয়ে নিতে হবে। এখানে যেহেতু সেলাই মার্জিনে হাফ ইঞ্চি করে চলে যাবে তার জন্য 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। দেখো এইভাবে করে 10 ইঞ্চি নিয়ে এটাকে কাটিং করে নিতে হবে।
এখানে 10 ইঞ্চি কম পড়েছিল, তাই এটার সাথে 10 ইঞ্চি নিয়ে নিলাম। এবার বন্ধুরা সেলাইয়ের পরে এখানে দেখো এভাবে করে ভাঁজ হয়ে যাবে এবং হাফ ইঞ্চি সেলাইয়ের মধ্যে চলে যাবে, 2 ইঞ্চি আমার বেল্ট পার্টটা টিকে থাকবে। এবার বন্ধুরা 2 ইঞ্চি কিন্তু এদিকে চলে গেল। এবার কি করে ধাপে ধাপে তোমরা ঝুলের মাপটা নেবে, কি করে চওড়ার মাপটা নেবে সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো এভাবে করে কাপড়টাকে কিন্তু আমি 4 ভাঁজ প্রথমে করে নিলাম। তারপরে এদিকে আছে খোলা দিকটা এবং আমার নিজের দিকে যে সাইডটা এটা কিন্তু জোড়া সাইডটা আছে। ছায়া কাটিংয়ের ক্ষেত্রে কিন্তু একদিকটাই খোলা দিকটা থাকতে হবে আর এক দিকটায় জোড়া দিকটা থাকতে হবে। এখানে বন্ধুরা যেহেতু 42 ইঞ্চি কোমর, তাহলে আমার এক সাইডে কিন্তু 21 ইঞ্চি, 21 দুগুণে 42 অর্থাৎ 21 ইঞ্চি লাগবে। 21কে 4 ভাগে ভাগ করলে, 4 দিয়ে ভাগ করলে সেটা হবে 5.2 ইঞ্চি। তার সাথে দেখো এক্সট্রা আমি হাফ ইঞ্চি জুড়ে দিয়ে মোট 5.75 ইঞ্চিতে এভাবে করে পয়েন্ট করে নিলাম। দেখো 5.2 ইঞ্চি, তার সাথে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি এভাবে করে নিয়ে 5.75 ইঞ্চিতে পয়েন্ট করে নিলাম এই সাইডটা। এবং তার উল্টো দিকে দেখো এই কোনাটায় এভাবে করে 5.75 ইঞ্চিতে এভাবে করে পয়েন্ট করে নিতে হবে। হাফ ইঞ্চি সেলাই মার্জিনে চলে যাবে এবং থাকবে 5.2 ইঞ্চি। দেখো এটা আমার পুরো মাপটা হয়ে গেল। এবার বন্ধুরা এইভাবে তোমরা মার্জিনটা দিয়ে নেবে। দেখো ফিতে দিয়ে এইভাবে করেও তোমরা সোজা করে ধরে নিতে পারো। দেখো এইভাবে করে কোনা করে ফিতেটাকে ধরে নিলাম। তারপরে এখানে চক দিয়ে এইভাবে করে সোজা মার্জিনটা দিয়ে দেব। তোমরা এইভাবে করেও মাপটা নিতে পারো, কিংবা এই দুই কোনা সব থেকে সহজ হয়, এই দুই কোনা যে তোমরা পয়েন্ট করে নিয়েছো এটাকে এইভাবে করে ভাঁজ করে নিতে হবে। তারপর দেখো এখানে নখ দিয়ে একটু চেপে চেপে নিলেই কিন্তু তোমরা মার্জিনের পয়েন্টটা, মার্জিন দেওয়ার লাইনটা পেয়ে যাবে। দেখো এইভাবে করে এখানে যে আমি নখ দিয়ে চেপে চেপে যে দাগটা হয়েছে এর ওপর দিয়ে এবার চক দিয়ে স্ট্রেট মার্জিন টেনে নেব। বন্ধুরা ভিডিওটা স্কিপ করে দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না, অবশ্যই একটু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। এবং এরপরে কি করে ধাপে ধাপে তোমরা সঠিক নিয়মে সেলাই করবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দেব। দেখো এই মার্জিন বরাবর এবার এটাকে কেটে নিতে হবে।
বন্ধুরা, এই ভিডিওটা দেখে কোথাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। দেখো এখানে এটাকে ভালো করে প্রথমে কেটে নিয়েছি এবং এই দিকটায় আছে জোড়া দিকটা, এই জোড়া দিকটা এইভাবে করে কেটে নেব। দেখো এটাকে কেটে নিলাম। এবার বন্ধুরা এটাকে কি করে জুড়তে হবে ধাপে ধাপে পার্ট পার্ট সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই পার্টটা এভাবে করে ঘুরিয়ে দিলেই কিন্তু দেখো এটা এখানে যেই দিকটা কেটেছি সেই দিকের সাথে যেই পাশটা আমার কাটা হয়নি, অর্থাৎ খোলা দিকটা ছিল সেই দিকটায় এটা দুটো পার্ট মিলিয়ে এখানে সেলাইয়ের সময় মিলিয়ে ধরে সেলাই করতে হবে। সেটা তোমাদেরকে আমি কি করে ধাপে ধাপে করতে হয় সেটা বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে আছে চারটে পার্ট খোলা পার্ট এবং এখানে দেখো জয়েন্ট পার্ট দুটো পার্ট। এভাবে করে জয়েন্ট পার্ট কিন্তু বড় পার্ট দুটো দুই সাইডে থাকবে এবং এটার দুই সাইডে ছোটো পার্ট দিয়ে সেলাই করতে হবে। কি করে ছোটো পার্টটা সেলাই করতে হবে সেটা তোমাদেরকে এবার দেখাচ্ছি। দেখো আমি একটা পার্ট প্রথমে নেব। দেখো একটা পার্ট তুলে দিলাম। এবার বন্ধুরা এই বড় পার্টের সাথে এই বড় পার্টটা কিন্তু দুই দিকে তেসরা করে কাটা হয়েছে এবং এর সাথে সাইডের যে অংশটা আমি কেটেছি এই সাইডটাকে কিন্তু নেব না, অন্য সাইডের যে সমান সাইডটা আছে অর্থাৎ যে কোনার সাইডটা খোলা সাইড অংশটা ছিল সেই পার্টটাকে এর উপরে মেলাতে হবে। না হলে অনেক সময় সেলাইয়ের পরে কিন্তু ছায়াটা ফিনিশিংটা ভালো হয় না। এর জন্য তোমরা এভাবে করে ধরবে। দেখো এভাবে করে যে অংশটা আমি কেটেছি সেই অংশের সাথে সাইডের কোনার অংশটা এভাবে করে ধরতে হবে। দেখো তারপরে এই পার্টের উপরে বড় পার্টটার উপরে ছোট পার্টটাকে এইভাবে করে বসিয়ে নিতে হবে। দেখো এখানে হাফ ইঞ্চি করে এরকমভাবে সেলাই মার্জিনে আমার চলে যাবে। এভাবে সেলাই মার্জিন দেওয়ার পর তোমাদের বোঝার সুবিধার জন্য আমি এখানে চক দিয়ে এভাবে করে মার্কিং করে দিলাম। এবার এই পাশটাও এইভাবে করে তোমাদের বড় পার্টটার উপরে ছোট পার্টটাকে এভাবে বসিয়ে নিতে হবে। দেখো বড় পার্টটার উপরে এভাবে করে বসিয়ে নিয়ে এভাবে করে তোমরা প্রথমে সেলাই করে নেবে, দুটো পার্ট একসাথে করে এইভাবে করে সেলাই করে নেবে। দেখো বন্ধুরা এইভাবে করে আমি মার্জিন দিয়ে দিয়েছি তোমাদের বোঝার সুবিধার জন্য। এখানে আমি সেলাইটা করে নিয়েছি। দেখো এটা এবার খুলে দেখাচ্ছি। দেখো এই পার্টটা কিন্তু আমার এক সাইডের পার্ট কিন্তু কমপ্লিট। এবার বন্ধুরা একই নিয়মে আমি কিন্তু আরেকটা পার্টকেও সেলাই করে নিয়েছি, তোমরাও একই নিয়মে অন্য সাইডের পার্টটাকেও এভাবে করে সেলাই করে নেবে। তারপরে এই পার্টটার উপরে অর্থাৎ সদর পার্টের উপরে সদর পার্টটা ভেতরের দিকে দিয়ে এভাবে করে প্রথমে দুটো পার্ট মিলিয়ে নিয়ে সেলাই করতে হবে।
দেখো সদর পাটের উপরে সদর পাটটা বসালাম এবং দুই দিকটাই উল্টো পাটটা দেখা যাচ্ছে। এবার বন্ধুরা এই কোনা দিয়ে এবং এই কোনা দিয়ে এটাকে ভালো করে সেলাই করে নিতে হবে। এটাকে মিলিয়ে ধরে সেলাই করতে হবে। এবং বন্ধুরা এক সাইডে কিন্তু এটা কিন্তু বেল্ট পার্টের যে কোনাটা এখানে কিন্তু জয়েন হবে, তার জন্য এখানে 3 ইঞ্চি দেখো এইভাবে করে 3 ইঞ্চিতে পয়েন্ট করে নিলাম। 3 ইঞ্চি কিংবা 3.5 ইঞ্চিও নিতে পারো। আর তোমরা যারা মনে করো যে খোলার দিকটা তোমরা এটা খোলা রাখবে না, তোমরা এখানে চেন লাগিয়ে নিতে পারো। দেখো দুই দিকটাই ভালো করে এটা সেলাই করে নিয়েছি। এবার দেখো এখানে আছে 3 ইঞ্চি মতো ওপেন সাইডটা এখানে খোলা রেখেছি। এখানে বেল্ট পার্ট জোড়া লাগাবো এখান থেকে। দেখো বেল্ট পার্টের এই অংশটাও দেখো আমি এখানে সেলাই করে নিয়েছি। এবার এটা কি করে সেলাই করতে হবে দেখো, এটা প্রথমে এই পার্টের সাথে মিলিয়ে ধরে দেখাচ্ছি। এটা দেখো পুরো বরাবর এসছে। তারপর বন্ধুরা এখানে দেখো সদর পাটের ওপরে বেল্ট পার্টটাকে প্রথমে ধরতে হবে। দেখো এখানে উল্টো সাইডটা, এই উল্টো সাইডটাকে এভাবে উপর দিকে রেখে এবং সদর পিঠের সাথে সদর পাটটা ধরে এভাবে করে কিনারা দিয়ে ভালো করে সেলাইটা করে নিতে হবে। দেখো এটাকে এভাবে করে ধরে বরাবর করে এটার সাথে সেলাই করে নিতে হবে। দেখো এটা আমি সেলাইটা করে নিয়েছি, এভাবে করে সেলাইটা করে নিয়েছি। অনেক সময় দেখা যাচ্ছে এক্সট্রা 1 ইঞ্চি মতো কাপড় বেশি থাকে, সেক্ষেত্রে তোমরা সাইডে মুড়িয়ে দেবে। তারপর এখানে এবার দেখো এই অংশটাকে প্রথমে হাফ ইঞ্চি ভাঁজ করতে হবে। তারপর এটাকে এইভাবে করে ভাঁজ করে কিনারা দিয়ে এইভাবে করে চাপ সেলাই দিয়ে দেব। দেখো এটাকে এইভাবে করে প্রথমে হাফ ইঞ্চি ভাঁজ করে তারপরে এটা কিন্তু বেল্ট পার্টটা 2 ইঞ্চি মতো থাকবে, সেরকম করে আমরা এটাকে সেলাই করে নেব। দেখো এটা পুরোটা আমি সেলাইটা করে নিয়েছি। দেখো কত ফিনিশিংয়ের সাথে এটা বন্ধুরা সেলাইটা করেছি, তোমরা বুঝতেই পারছো। এবার এটাকে উল্টে দেখাচ্ছি তোমাদেরকে।
বন্ধুরা এখানে দেখো সায়াটা সেলাই করার পরে এখানে কিন্তু একটু একটু করে কোনা বেরিয়ে আছে। এই কোনাটাকে তোমরা কি করে ঠিক করবে এবার এটা দেখো। প্রথমে এইভাবে করে ভালো করে সায়াটাকে দুই দিকে সমান করে ধরে ভাঁজ করে নিতে হবে। এভাবে দেখো সমান করে ধরে এভাবে বেল্ট পার্টটাকে এভাবে ধরে কিনারাটাকে ভালো করে সমান করে ভাঁজ করে নেব। তারপরে দেখো এখানে সমান করে ভাঁজ করার পরে এখানে একটু একটু করে কোনা বেরিয়ে আছে, এটাকে প্রথমে মাপ দিয়ে নেব। এখানে ছায়ার ঝুলটা কিন্তু আমার 35 ইঞ্চি লাগবে, সেই মতো করে আমি রেখে এটাকে মাপ দেব। দেখো এখানে এভাবে করে দুই দিকটায় আগে মেপে নিতে হবে। এখানে কিন্তু আমার 36 ইঞ্চি মতো আছে, 1 ইঞ্চি সেলাই মার্জিনে চলে যাবে। দেখো এইভাবে করে দুই দিকটাই সমান করে দেখতে হবে। তারপরে বাড়তি অংশটাকে আমি কেটে বাদ দিয়ে দেব। দেখো এখানে যে কোনা অংশটা আছে না, এটাকে প্রথমে কেটে বাদ দিয়ে দিতে হবে। দেখো এইভাবে করে কোনাটাকে কেটে বাদ দিয়ে দিলাম। এবার বন্ধুরা এখানে ফিতে ধরে 1 ইঞ্চি মতো, এখানে 1 ইঞ্চি কিংবা 1.5 ইঞ্চিও তোমরা ভাঁজ দিতে পারো। এখানে 1.5 ইঞ্চি মতো আমি এক্সট্রা রেখেছিলাম সেলাই মার্জিনের জন্য। 1.5 ইঞ্চি মতো এভাবে করে পয়েন্ট করে নিলাম। তারপর এটাকে এভাবে করে ভাঁজ করে এটাকে সেলাই করে নিতে হবে। দেখো পুরো আমার পেটিকোটটা কমপ্লিট। দেখো পুরো এটা আমার সেলাই করে কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আশা করি এই ভিডিওটা দেখে তোমরা খুব সহজেই কি করে সায়া বা পেটিকোট কাটিং এবং সেলাই করতে হয় শিখতে পারবে। দেখো এখানে পুরো এখানে দুই দিকটাই কিন্তু আমার।